এই রাস্তাটি আসলে নদী নাকি এটি রাস্তা? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো এবং সুস্থ আছেন। কিন্তু দর্শক, চাপিলা ইউনিয়নের মকিমপুর এলাকার মানুষরা কিন্তু ভালো নেই। দেখছেন যে আমি প্রায় এক হাঁটু পানির মধ্যে দিয়ে হাঁটছি। মকিমপুরের এই প্রধান সড়কটির এই রকম বেহাল দশার কারণে কিন্তু ব্যাপক পরিমাণে জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে এই এলাকার মধ্যে। জনদুর্ভোগ পর্ব ৩-এ আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে গুরুদাসপুরের মসিন্দা ইউনিয়নের বাহাদুরপাড়া এলাকায় ব্যাপক জনদুর্ভোগের একটি রাস্তার চিত্র আপনাদেরকে দেখিয়েছিলাম। সেখানে ছিল শুধু কাদা, কিন্তু এই অঞ্চলের এই রাস্তাটিতে এসে আসলে হতবাক হতে হলো, কারণ এই রাস্তাটি আসলে নদী নাকি এটি রাস্তা আসলে কিন্তু বোঝা খুবই মুশকিল। কারণ এই রাস্তাটিতে দেখুন কি পরিমাণ পানি জমে আছে এবং এই পানি এবং কাদার কারণে এই এলাকার মানুষদের কিন্তু চলাচলে ব্যাপক বিঘ্ন হচ্ছে। এলাকাবাসীদের সাথে একটু কথা বলবো যে আসলে এই রাস্তাটির কি অবস্থা এবং কেন এই রকম দুর্দশা, এই রাস্তা কেন এতদিনেও পাকাকরণ হয়নি।
আমরা যে রাস্তাটা দাঁড়িয়ে আছি এটা চাপিলা ইউনিয়নের গুরুদাসপুর থানা চাপিলা ইউনিয়নের মকিমপুর ১ নম্বর ওয়ার্ডের একটা রাস্তা। এই রাস্তাটা সংযোগ দৌলতপুর জোলাগাড়ি রাস্তার সঙ্গে 2 কিলোমিটার। কিন্তু বিগত 50 বছর হচ্ছে এই রাস্তাটার এই বেহাল দশা। বিভিন্ন সময় রাজনৈতিক নেতৃবর্গ এসে আশ্বাস দেয় আমাদেরকে যে দুইটা মাঠ আছে চাকলার বিল বলে, প্রায় কয়েক হাজার বিঘা জমি, সেই জমিগুলার ফসল এই রাস্তা দিয়েই উঠাতে হয়। এখানে প্রায় 200-র মতো পুকুর আছে, পুকুরের মালামাল আনা নেয়া, পুকুরের মাছ যখন হারভেস্ট করে সেই সময় লেবাররা মাথায় করে এই মাছ 2 কিলোমিটার দূরে গিয়ে গাড়িতে উঠায়। এবং রশিদপুর, মকিমপুর, পুটিমারি তথা চাপিলা ইউনিয়নের প্রায় 20-30 হাজার মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করতো একসময়। এই বেহাল দশার কারণে এখন তারা প্রায় এইটুকু 1.5 কিলোমিটারের পরিবর্তে 7 কিলোমিটার রাস্তা তাদের ঘুরে যাইতে হয়, তাদের টাইম এবং টাকা অপচয় হয়। এর আগেও আমরা এখানে মানববন্ধন করেছি প্রায় কয়েকশো মানুষ, তারপরেও কিছু হয় নাই। আমাদের মানবিক উপজেলা নির্বাহী কর্মকর্তা ওনার কাছে বিনীত নিবেদন যে উনি এই রাস্তাটা সরজমিনে দেখে যদি এই রাস্তাটার কোনো একটা বিধি ব্যবস্থা করে তাহলে এই অঞ্চলের মানুষ আমরা খুবই উপকৃত হব, ওনার কৃতজ্ঞ থাকব। জি, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। একজন ভুক্তভোগী আমাদেরকে জানাচ্ছিলেন যে এই এলাকা প্রায় বিগত 50 বছর যাবৎ এই রাস্তাটি নির্মাণ হয়েছে, কিন্তু কখনোই অবকাঠামোগত উন্নয়ন হয়নি। তো একজন শিক্ষার্থীর সাথে আমি কথা বলবো যে আসলে আপনাদের এই রাস্তা দিয়ে যাতায়াতের ক্ষেত্রে কি ধরনের অসুবিধা হয়,
স্কুলে ঠিক মতো পৌঁছাতে পারি না, সময় অপচয় হয়, যাওয়ার সময় পড়ে গেলে স্কুল মিস হয়ে যায়।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছি রাস্তাটা হোক।
একজন শিক্ষার্থীর সাথে কথা হচ্ছিল, সেও বলছিল যে তাদের নিয়মিত যাতায়াতের ক্ষেত্রে কিন্তু জামা কাপড় নষ্ট হয়ে যায়, বিধায় স্কুল এবং কলেজে পৌঁছাতে তাদের বিলম্ব হয়। তো আরেকজন এলাকাবাসী আছে আমার সাথে, একজন মুরব্বী, তার সাথে একটু কথা বলি যে আসলে এই রাস্তার এই রকম দশা, আপনাদের যাতায়াত করতে কি ধরনের দুর্ভোগ পোহাতে হয়?
আমার খুব দুর্ভোগ, আমরা খুব কষ্ট চলাফেরা করি, মাল মাত্রা এখন হাটে নিলে মাথাত করি 2 কিলো হাঁটে মারে যাওয়া লাগে।
2 কিলোমিটার হাঁটতে হয় আপনাদের?
2 কিলোমিটার হাঁটতে হয়।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন ওর এই রাস্তাটাই চাচ্ছি।
তুমি কোন ক্লাসে পড়ো বাবু?
পেলে।
প্লে। কোন স্কুলে?
কেজি।
কেজি স্কুলে। তোমার কি এই রাস্তা দিয়ে যেতে কষ্ট হয়?
হুম।
কেমন? কোন স্কুলের শিক্ষার্থী?
Mokimpur high school.
Mokimpur high স্কুলে। তো আপনাদের এই রাস্তা দিয়ে যেতে আসতে কি কোনো সমস্যা হয়?
অবশ্যই অসুবিধা হয়। অনেক বছরই যাবৎ এই রাস্তাটা এরম ভাঙা, আমরা যাতায়াত সমস্যা হয় আমাদের ছাত্রছাত্রীদের। তো আমাদের অকুল আবেদন জানে এই রাস্তা খুব দ্রুত সারা হয়, আমরা চাচ্ছি এটা।
আমরা জানতে পেরেছি যে আমাদের টিওনো মহোদয় অত্যন্ত মানবিক। ওনার কাছে আমাদের জোর দাবি যে আমাদের এই 2 কিলোমিটার রাস্তাটা করে দিলে আমরা ওনার কাছে চিরকৃতার্থ থাকব।
এই এলাকার বাসিন্দারা তারা বলছিলেন যে পিছনে নাকি আরো অবস্থা খারাপ। তো এই রাস্তায় যদি কোনো এমার্জেন্সি রোগী, অর্থাৎ জরুরি অবস্থার কোনো রোগী যদি হাসপাতালে নেওয়ার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে তার কি দশা হবে আপনারা নিজেই বুঝেন। তাদের দাবি যে এই রাস্তাটি যেন দ্রুতই নির্মাণ করে দেওয়া হয় এবং মাননীয় উপজেলা প্রশাসক ইউএনও ফাহমিদা আফরোজের কাছে তাদের বিনীত নিবেদন যেন এই রাস্তাটি যেন দ্রুতই নির্মাণ করে দেওয়া হয়। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।